পূজোর সাজ-পর্ব ২। আজকে আমি পরবো পার্সিয়ান মোটিভ আর ফ্লোরাল প্রিন্টের একটা টাঙ্গাইল সিল্কের শাড়ি। এই শাড়ির রংটা হচ্ছে বটল গ্রিন, যেটা আমার খুব পছন্দের একটা রং। আর শাড়ির সাথে করব হেয়ার বান, তাই সামনে কিছু চুল বাকি রেখে পিছনের চুলগুলোকে ভালো মতো একটা বান করে নিলাম। আমার চুল খুব বেশি লম্বা না, তাই মিডিয়াম সাইজের একটা বান হয়েছে। এরপর এটা হচ্ছে ইনভিজিবল হেয়ার বান নেট, আর এটা হচ্ছে সত্যিকারের একটা গোলাপ ফুল। গোলাপ ফুলের পাপড়িগুলোকে নিয়ে এই নেটের ভেতর দিয়ে দিলাম। এরপর এই নেটটা আমার বানের সাথে অ্যাটাচ করে দিলাম। ব্যাস, হয়ে গেল viral rose petal hair bun. আর এরপর আমি সামনের দিকে সেকশন করে রাখা চুলগুলোকে তিন ভাগ করে এইভাবে স্পাইরাল করে পিছনের দিকে নিয়ে পিন করে দিলাম। That's it. আর আমার কপালের দুই সাইডে বেশ চুল পাতলা, তাই আমি মাস্কারা অ্যাপ্লাই করে দিলাম ওই জায়গাটাতে, এতে হেয়ারটাকে ফুলার দেখায়। জুয়েলারি হিসেবে এখানে পরছি একটা গোল্ডেন কালারের সেট, যেখানে পার্ল অ্যান্ড স্টোনের কাজ করা আছে। হাতে পরে নিচ্ছি আমার বটল গ্রিন কালারের ফসিলের ওয়াচটা, এটা আমার খুব পছন্দের একটা ঘড়ি, প্রায় পরি। আর আরেক হাতে পরে নিলাম দুইটা কুন্দনের চুড়ি। আর মেকওভারে আমি প্রথমেই অ্যাপ্লাই করে নিলাম কনসিলার। কনসিলারটা মুখে ভালো মতো ব্লেন্ড করার পর এর উপর অ্যাপ্লাই করলাম টিন্টেড ময়শ্চারাইজারটা আমার ফেসের বাকি জায়গাগুলোকে কাভার আপ করার জন্য। সব কিছু ভালো মতো ব্লেন্ড করার পর আমি আমার এলফের যেই অরেঞ্জ ব্লাশটা আছে সেটা অ্যাপ্লাই করছি। চোখের উপরের পাতাও হালকা করে অ্যাপ্লাই করছি, কারণ আজকে আমি কোনো ভারী আই মেকআপ করব না। এরপর অ্যাপ্লাই করলাম মাস্কারা, আর এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের মেগা গ্লো হাইলাইটার, আমার খুব পছন্দের একটা হাইলাইটার। এরপর আমার আইশ্যাডো প্যালেট থেকে লাইট ব্রাউন একটা আইশ্যাডো নিয়ে চোখের নিচের পাতায় অ্যাপ্লাই করলাম। এরপর অ্যাপ্লাই করলাম আইলাইনার, কিন্তু খুবই চিকন করে একটা উইংস টেনেছি, খুব মোটা করিনি। আর এটা হচ্ছে জানাসের liquid matte lipstick in shade Hillary. ব্যাস, আমার আজকের মতো মেকআপ কমপ্লিট। আর এই হচ্ছে আমার আজকের ফাইনাল লুক। এবং রেডি হওয়ার পর মনে হচ্ছিল যে বাইরে বেড়াতে যাই। So what's your thought on this look? Let me know in the comment box.